নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঠাকুরবাড়ির একটি স্পেশাল রেসিপি, যেটা খেতে অনবদ্য এবং খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। আজকের রেসিপি হলো টক দই দিয়ে আলুর দম। এই দইয়ের আলুর দম বানাতে খুব একটা উপকরণ লাগে না, খুব কম মশলা দিয়ে চটজলদি বানিয়ে নেওয়া যায়, ঠিক তেমনই দুর্দান্ত স্বাদ। পোলাও, ফ্রাইড রাইস কিংবা লুচি পরোটার সাথে খুবই ভালো লাগে। ঠাকুরবাড়ির এই স্পেশাল রান্না আজ আপনাদের জন্য উপহার দিলাম। আপনারা দেখুন এবং কমেন্ট করে জানান এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখুন, আমি স্টেপ বাই স্টেপ পুরো পদ্ধতিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। 4-5টা আলু ভালো করে আলুর দমের আলুর যেরকম বড় বড় পিস হয় ঠিক তেমনভাবে কেটে জল ঝরিয়ে রেখেছি। মোটামুটি নিয়ে নিয়েছি 150 গ্রাম মতন টক দই। টক দইয়ের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ আর হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। ভালো করে টক দইটা লঙ্কার গুঁড়ো এবং হলুদ দিয়ে ফেটিয়ে নিতে হবে। আর এতে দিয়ে দিলাম মোটামুটি 2-3 টেবিল স্পুন মতন জল। জলটা দিয়েও ভালো করে ফেটিয়ে নিতে হবে। দইটা ফেটানো হয়ে গেলে সাইডে রেখে একটি তাওয়া গরম হওয়ার পর 3টে শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো ড্রাই রোস্ট করে দেওয়ার পর আমি এখানে নিয়ে নিচ্ছি গোটা জিরে। আমি নিয়ে নিলাম 1.5 চামচ মতন গোটা জিরে। শুকনো লঙ্কার সঙ্গে গোটা জিরেগুলো ভালো করে ড্রাই রোস্ট করে নেব। যখনই হালকা হালকা রং আসবে সেখানে দিয়ে দিচ্ছি আমি একটা গোটা এলাচ। এলাচটাও ভালো করে ড্রাই রোস্ট করে নেব। যখন দেখব খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন এটা নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। মশলা বানানো হয়ে গেছে। কড়াইতে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল। সর্ষের তেল হাই ফ্লেমে গরম করে যে আলুগুলো আলুর দমের জন্য কেটে রাখা ছিল সব কটা আলু একসাথে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আগে যদি রেসিপি দেখে থাকো সেগুলোও কেমন লাগলো জানাতে পারো। পুরো ভিডিওটি দেখো। আমি এরকমই চটজলদি রান্না ঘরোয়া পদ্ধতিতে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। আর হ্যাঁ, যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
টক দই দিয়ে আলুর দম ঠাকুর বাড়ির খুবই স্পেশাল রান্না। আমি একটি বই থেকে এই রান্নাটা সংগ্রহ করেছি, আমি নিজের মতন করে বানালাম, তাই তোমাদের সঙ্গে সেটি শেয়ার করছি। আলুগুলোকে সামান্য পরিমাণে লবণ এবং হলুদ দিয়ে ভেজে নেব। তবে এই রান্নায় বেশি জল পড়বে না, তাই আলুগুলোকে মিডিয়াম আঁচে একটু ঢাকা চাপা দিয়েই ভালো করে ভেজে নিতে হবে, যাতে ভাজার মাধ্যমেই আলুগুলো মোটামুটি 80 to 90% cook হয়ে যায়। আমি এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বেশ ব্রাউন ব্রাউন কালার চলে এসছে। ঠিক এই সময় আমি আলুগুলোকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। এখানে বলে রাখি, খুব হাই ফ্লেমে কিন্তু আলু ভাজবে না, তাহলে আলুর ওপরের কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু কুক প্রপারলি হবে না ভেতরটা। আগেই বলেছি এই রান্নায় কিন্তু জল খুব বেশি একটা পড়বে না, খুব সামান্য পরিমাণ জলেই, মোটামুটি বলতে গেলে নামমাত্র জলেই কিন্তু রান্নাটা হবে। যাই হোক, তাই আলুগুলোকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে ঢাকা দিয়ে দিয়েই ভাজবে, তাহলে ভালো করে ভাজাও হবে আর সেদ্ধও হবে। আলুগুলো আমার ব্রাউন কালার চলে এসছে, আমি আলুগুলোকে একটি আলাদা প্লেটে তুলে রাখছি। সবকটা আলু তুলে নেওয়ার পর যেটুকু তেল অবশিষ্ট রইল তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ থেকে একটু কম গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হলে আমি দিয়ে দেবো যে টক দইটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা পুরোটা। বাটির মধ্যে যেটুকু টক দই লেগে আছে সেই টক দইটাকে অল্প পরিমাণ জল দিয়ে বাটিটাকে ধুয়ে যেটুকু জল প্রয়োজন হয় সেটুকু জলই কিন্তু আমি দিচ্ছি। মোটামুটি হাফ কাপ মতন আরও আমি জল দিয়ে দিলাম। ব্যাস, আমার এইটুকু জল প্রয়োজন, আমি কিন্তু আর এতে কোনো জল ব্যবহার করব না, তাই জলের মাপটা আপনারা বুঝে দেবেন। টক দইটা দিয়ে বেশি ফোটানোর দরকার নেই, সঙ্গে সঙ্গেই আলুগুলোকে দিয়ে দিতে হবে। আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতন লবণটা দিয়ে দিতে হবে। লবণ কিন্তু আমি দইয়ের মধ্যে ব্যবহার করিনি, আমি লবণটা পরে দিলাম, সেটা আপনারা লক্ষ্য রাখবেন। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া আমি করে নিচ্ছি। আলুটা আমি দইয়ের গ্রেভির মধ্যে ভালো করে নাড়াচাড়া করে মোটামুটি 5 থেকে 7 মিনিট ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে আমি কুক করে নেব।
5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখতেই পাচ্ছ সুন্দর করে ফুটে উঠেছে। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের আঁচ কিন্তু হাইতে একদমই দেওয়া যাবে না, মিডিয়াম আঁচেই এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই সময় আমি দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটার ফ্লেভার খুব সুন্দর আসে, সেই জন্যে আমি কাঁচা লঙ্কাটা আগে দিইনি, কাঁচা লঙ্কাটা আমি পরের দিকে দিলাম। তবে আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কাটা একদমই চিড়ে দিইনি, গোটা গোটা কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকা চাপা দিচ্ছি, 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে আমি কুক করে নিলাম। 5 মিনিট পর আবার ঢাকনা খুলে দিলাম। আলু আমার আগেই মোটামুটি 50 to 60% সেদ্ধ হয়েছিল ভাজা। এরপর ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হয়ে গেল ঝোলটার মধ্যেই। আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর আগে যে জিরে আর শুকনো লঙ্কা এলাচের ড্রাই রোস্ট করা ভাজা মশলাটা আমি রেখেছিলাম, সেই ভাজা মশলাটা ঠিক এই সময় দিয়ে দিতে হবে। ভাজা মশলা দিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন চিনি। টক দই দেওয়া আছে যেহেতু, সেহেতু চিনিটা দিতে হবে টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। ভাজা মশলা আর চিনিটা খুব ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে দেওয়ার পর একটু লবণটা টেস্ট করে দেখে নেবেন। যদি মনে হয় খানিকটা লবণ প্রয়োজন, তাহলে স্বাদ অনুযায়ী আবার কিছুটা লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও 4 থেকে 5 মিনিট ঢাকা চাপা দিয়ে ফুটতে দিতে হবে। 4 থেকে 5 মিনিট এই অবস্থায় ঢাকা চাপা দিয়ে ফুটতে দিয়ে সেটাকে আর খুলবেন না, গ্যাস বন্ধ করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। সেই সময় অন্যদিকে আবার একটি কড়াই নিয়ে নেবেন। কড়াইয়ের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন গাওয়া ঘি আর দিয়ে দিলাম 2 পিঞ্চ মতন হিং। ঘিয়ের মধ্যে হিংটা সুন্দর করে ভেজে নিতে হবে। যখন সুন্দর গন্ধ বেরোবে ঠিক সেই সময় আমি যে আলুর দমের গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম সেটা ফোড়ন হিসাবে এই হিং আর ঘিয়ের মধ্যে ঢেলে দিতে হবে। হিং আর ঘিয়ের মধ্যে শেষে যদি ফোড়ন দেওয়া হয় তাহলে এর গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে, তাই আপনাদের হিঙের ফোড়নটা শেষেই দিতে হবে। আমার দইয়ের আলুর দম সম্পূর্ণ রেডি। সুন্দর গন্ধ বেরিয়েছে, সেই গন্ধটা হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তবে রেসিপিটা শেয়ার করলাম। হিং আর ঘি দিয়ে 2-3 মিনিট ঢাকা চাপা দিয়ে রাখলেই কিন্তু টক দইয়ের আলুর দম রেডি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাইড থেকে তেল আর ঘি ছেড়েছে, রঙটাও কত সুন্দর এসছে। আমি তো খেয়েছিলাম লুচির সাথে, আপনারা কিসের সাথে খেলেন অবশ্যই শেয়ার করবেন।
পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে ভালো যায়। অতিথি আসলে এরকম একটি রেসিপি আপনারা করে খাওয়াবেন, মন অবশ্যই জয় হবে। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, ধন্যবাদ।